আমরা প্রায়ই বাইরের রূপ দেখে মানুষকে বিচার করি, কিন্তু ইসলাম আমাদের শেখায় ভেতরের সৌন্দর্যই আসল। আজকের গল্প এমন এক অসাধারণ সাহাবীর, তার নাম জুলায়েবিব রাদিয়াল্লাহু আনহু। তিনি দেখতে মোটেই সুদর্শন ছিলেন না, তিনি ছিলেন বামন এবং কিছু বর্ণনায় তাকে বিকৃত বা বিরক্তিকর বলে গণনা করা হয়েছে। তার কোনো জানা বংশ পরিচয় বা গোত্র ছিল না। তৎকালীন সমাজে এটি অত্যন্ত অসম্মানের কারণ ছিল। জুলায়েবিব রাদিয়াল্লাহু আনহু এর এই বাহ্যিক ত্রুটি থাকা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গভীরভাবে ভালোবাসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রয়োজন, আবেগ ও মর্যাদার প্রতি সর্বদা সচেতন ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জুলায়েবিব রাদিয়াল্লাহু আনহু এর জন্য বিয়ের ব্যবস্থা করেন। তিনি মদিনার এক আনসার সাহাবীর রূপবতী, ধার্মিক ও উচ্চবংশীয় কন্যার কাছে তার বিয়ের প্রস্তাব নিয়ে যান। যখন কন্যার পরিবার, বিশেষ করে তার মা, এই প্রস্তাবে আপত্তি জানান, তখন মেয়েটি নিজেই কুরআনের আয়াত স্মরণ করে বলেন, আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা দিলে কোনো মুমিন নারী ও পুরুষের সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্তের অধিকার থাকে না। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের প্রতি আনুগত্য দেখিয়ে জুলায়েবিব রাদিয়াল্লাহু আনহুকে সানন্দে স্বামী হিসেবে গ্রহণ করেন।